আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি কথা বলবো হচ্ছে প্রিন্ট মিডিয়ার যে ক্যালকুলেটর রয়েছে, বাংলাদেশে একমাত্র আমরাই প্রথম নিয়ে আসছি যে কীভাবে আপনারা কীভাবে পাইকারি অর্ডার দিবেন এবং কিভাবে আপনারা একদম আপনাদের ঠিকানা একদম পৌঁছায় দেওয়া হবে। তো সেই বিষয়টা নিয়ে আজকে আমি একটু কথা বলবো আপনাদের মাঝে। তো আশা করি এখান থেকে অনেক হেল্পফুল হবেন। ওকে, তো এখান থেকে আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে। তো এখান থেকে আমরা সর্বপ্রথম হচ্ছে আমরা তিনটাকে আমরা সবথেকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে এখানে। তিনটা প্রাধান্য বলতে কি, সর্বপ্রথম হচ্ছে Digital প্রিন্ট, তারপর হচ্ছে Offset প্রিন্ট, তৃতীয় হচ্ছে Gift Item. তো এর মধ্যে কি আমাদের সর্বপ্রথম যেটা আছে যে Digital প্রিন্ট যেটা আছে, Digital প্রিন্টের অলরেডি আমাদের কাজ ওকে হয়ে গেছে, Offset এর কাজ এখন চলমান আছে, কয়েকটা আপলোড করা হয়েছে। তারপর যে Gift Item, এটার কাজটা এখনও আমাদের করা হয়নি, এটা শীঘ্রই আসতেছে এই গিফট আইটেমটা। তো কীভাবে পাইকারি রেটগুলো কীভাবে হিসাব করবেন তো সেটা তো আজকে চলেন আমরা একটু দেখি যে এটার ভিতরে ঢুকি। তো Digital প্রিন্টের অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনারা এরকম ড্যাশবোর্ডটা দেখতে পারবেন একদম ইজিলিভাবে, একদম সহজভাবে। তারপরে এখানে হোয়াইট পিভিসি, হোয়াইট পিভিসি আপনারা এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পারবেন যে হোয়াইট পিভিসি এখন বর্তমানে প্রাইস কত টাকা আছে। এখানে ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পারবেন চোদ্দো টাকা আছে। তো এখন যদি আপনি কাস্টমার কাছ থেকে ধরেন আপনি একটু রেটটা বেশি নেবেন, ধরেন আপনি এখান থেকে পঁচিশ টাকা স্কোয়ার ফিট নেবেন, তো এখান থেকে আপনি পঁচিশ টাকা স্কোয়ার ফিট দিতে পারেন, বা আপনাকে এখান থেকে এটা ক্লিক করলেই চোদ্দো টাকা স্কোয়ার ফিট চলে আসবে। তো আপনার ডিজাইনের মূল্য কত টাকা নেবেন, তো একটা ডিজাইন থেকে আপনি সর্বোচ্চ ধরেন এখান থেকে আমরা পাঁচশো টাকা নিলাম। কুরিয়ার খরচ আপনি যার কাছে পাঠাবেন তার কাছ থেকে কুরিয়ার খরচটা কি নেবেন কিনা, তো সেটাও কিন্তু ধরতে পারেন এখানে ইজিলিভাবে। মিডিয়ার মাপ আপনি ধরেন এখান থেকে কয় ফিট দিবেন, এভারেজ ধরেন মিডিয়ার প্রায় এটা হচ্ছে উপরে থাকবে, মানে হোয়াইট হচ্ছে এখান থেকে পাঁচ ফিট, আর এখান থেকে যে উচ্চতা আছে ওটা আমরা ধরলাম তিন ফিট ধরলাম। তার পরিমাণ এখন ওই লোকটা আপনার কয় পিস করবে, ধরলাম এখানে এক পিসই করবে। তো এখানে ক্লিক করবেন, দেখেন সুন্দরভাবে কিন্তু হিসাবটা কিন্তু চলে আসছে যে এক পিস করলে আপনার খরচ কত করবে। তো এখান থেকে সুন্দরভাবে হিসাবটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে দুশো চল্লিশ জিএসএম। তো এখানে টোটাল খরচ পড়বে সাতশো দশ টাকা। আপনি হিসাব না পারলেও আপনি কিন্তু এই প্রিন্টিংয়ের বিজনেসটা ইজিলিভাবে করতে পারবেন। তো এখানে কিন্তু সবগুলো কিন্তু এখানে সিস্টেমভাবে দিয়ে দিয়েছে। ব্ল্যাক আউট পিভিসি কত টাকা এখানে ক্লিক করবেন ষোলো টাকা, পেনা রিভার্স কত টাকা তিরিশ টাকা, বিনালি কত টাকা আঠারো টাকা। তারপর এখানে যতগুলো আছে সবগুলোতে আপনি ক্লিক করলে এই যে এখান থেকে আপনি দেখতে পারবেন। এবং এখানে যদি সাইজটা গেলে আপলোড করবেন, আমি পাঁচ ফিট বাই তিন ফিট, পাঁচ ফিট বাই আমি এখান থেকে তিন ফিট দিলাম। তারপর এখানে পরিমাণ আপনি এখানে দুই পিসও দিতে পারেন। আপনি ডিজাইন খরচ আপনি এখানে পাঁচশো টাকা দিতে পারেন, বা এখানে আপনি একশো পঞ্চাশ টাকাও দিতে পারেন ডিজাইন খরচ। ওকে, এখান থেকে আপনি এখানে খরচ দেখুন অপশনে ক্লিক করুন, বাস এখান থেকে আপনি এখান থেকে ইজিলিভাবে কিন্তু এখানে দেখতে পারবেন। এটার মতো সহজ সিস্টেম আপনি বাংলাদেশে আর কোথাও পাবেন না, একদম পাইকারি সিস্টেমে। ওকে, তো এখানে আমরা চলে যাব হলো আমরা হোমে চলে যাব। এখন আমরা দেখব যেটা, সেটা হচ্ছে Offset প্রিন্ট যেটা আছে, হ্যাঁ Offset প্রিন্টের যেটা আছে ওইটাকে আমরা একটু দেখব। যেহেতু আমাদের অ্যাপসের কাজ কিন্তু অলরেডি আপডেটের কাজ চলতেছে, এখনও কিন্তু অনেক কাজ কিন্তু বাকি। তো Offset প্রিন্টের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু সবগুলো কিন্তু এখানে আপলোড থাকবে, লিফলেট থাকবে, মাহফিলের পোস্টার থাকবে, দাওয়াত কার্ড থাকবে, কুপন থাকবে, সব কিছু কিন্তু এখানে আপনার থাকবে। মানে আমার এই চিন্তাটা হচ্ছে যারা আপনারা প্রিন্টিং সেক্টরে একদম নতুন, যারা আপনার স্টুডেন্ট, তো তাদের জন্য এই অ্যাপসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই ভিজিটিং কার্ড অপশন ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে দেখতে পারবেন এক সাইড ভিজিটিং কার্ড আছে। তারপর এখান থেকে আমি জুম করে দেখাই আমি আপনাদেরকে। এখান থেকে ক্লিক করলে এক সাইড ভিজিটিং কার্ড, দুই সাইড ভিজিটিং কার্ড, তো এক সাইড ভিজিটিং কার্ড। তারপরে লেমিনেশন কি হবে, গ্লোসি হবে না ম্যাট হবে, গ্লোসি ক্লিক করলাম। কার্ডের পরিমাণ এক হাজার করবেন না দুই হাজার, এক হাজার করবেন। খরচ দেখুন এই যে এখান থেকে আপনি দেখতে পারবেন, মানে এক হাজার কার্ড গোলে লেমিনেশন হচ্ছে একশো নব্বই টাকা। আপনি এখান থেকে যদি আপনি এখান থেকে ধরলাম আমরা এখান থেকে স্পট কার্ড করবো, হ্যাঁ তো আমরা এখান থেকে স্পট কার্ডে ক্লিক করলাম, তারপর এখান থেকে দুই সাইড কাট করলাম। তার পরিমাণ যদি আপনি এখানে পাঁচ হাজার দেন, খরচ দেখবেন এখান থেকে আপনি টোটালি দেখতে পারবেন, মানে কি প্রতি back to back matte spot card হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, আপনার পাঁচ হাজার করলে বাইশশো পঞ্চাশ টাকা খরচ যাবে। বাস এখান থেকে আমরা এখানে আরও কিছু অ্যাড করব, যেহেতু আমাদের এখানে আপনি নিজে অর্ডার দিতে পারবেন, একদম সিস্টেমগুলো একদম ইজিলিভাবে দেওয়া হবে। তো এই সিস্টেমটা করা হয়েছে তাদের জন্য যাদের প্রিন্টিং প্রতিষ্ঠান আছে তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। আশা করি আমাদের পাশে আগেও ছিলেন, তো আশা করি থাকবেন। আর অবশ্যই ভিডিওটা সবথেকে বেশি শেয়ার করবেন, যারা যাদের প্রিন্টিং প্রতিষ্ঠান আছে তারাও যেন অনেক হেল্পফুল হয়। আর আরেকটা বিষয় যাওয়ার আগে বলবো যে আমাদের বিশেষ একটি অফার চলছে, আমাদের বিশেষ একটি অফার চলছে এটার উপলক্ষে। তো এখন যারা আপনারা নেবেন অনেক অল্প টাকা নিতে পারবেন, পরবর্তী ঈদের পরে কিন্তু এটা প্রাইস কিন্তু হাই হাই প্রাইস হয়ে যাবে। ওকে, সবাই ভালো থাকবেন, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।